আসসালামু আলাইকুম। বিবিসি আন্তর্জাতিক লাইভে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পর বিস্তারিত।
পুরোদমে ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মার্কিন জিম্মিকে মুক্তির প্রস্তাব হামাসের, প্রত্যাখ্যান ইসরায়েলের। জানিয়ে দিব হামাস সম্পূর্ণরূপে অবাস্তব দাবি হোয়াইট হাউসের। আরও জানিয়ে দিব ইরানের উপর আরোপিত সকল নিষেধাজ্ঞা বেআইনি বলছে রাশিয়া। এবং আরও জানিয়ে দিব ট্রাম্পের প্রতিনিধির সঙ্গে মস্কোর পুতিনের বৈঠক, স্থায়ী যুদ্ধবিরতির আশাবাদ। সর্বশেষ জানিয়ে দিব আফগানিস্তান, ভুটান সহ 43 দেশের নাগরিকদের ভ্রমণ নিষেধাজ্ঞার পরিকল্পনা ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটির একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। মার্কিন জিম্মিকে মুক্তির প্রস্তাব হামাসের, প্রত্যাখ্যান ইসরায়েলের। গাজায় যুদ্ধবিরতি পরবর্তী পর্যায়ে আলোচনা শুরু হলে আমেরিকা ইসরায়েলি দ্বৈত নাগরিকের মুক্তির প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। তবে প্রস্তাবটি প্রত্যাখ্যান করছে ইসরায়েল। শুক্রবার 14 মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর। হামাস জানিয়েছে তারা নিউ জার্সির বাসিন্দারা 21 বছর বয়সী এরান আলেকজান্ডারকে মুক্তির প্রস্তাব দিয়েছেন। তিনি ইসরায়েলি সেনাবাহিনীর একজন সৈনিক। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কার্যালয় আলেকজান্ডারকে মুক্তি দেওয়ার প্রস্তাব কারচুপি ও মনস্তাত্ত্বিক যুদ্ধ বলে অভিহিত করছে। তার কার্যালয় আর বলছে, যদিও ইসরায়েল উইটকফের প্রস্তাব গ্রহণ করছে, কিন্তু হামাস এটি অস্বীকৃতিতে অটল এবং এক মিলিমিটার ও পিছপা হয়নি। এতে বলা হয়েছে, তিনি আগামীকাল রাতে তার মন্ত্রিসভার বৈঠকের পর পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন এবং পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেবেন। যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে অস্থায়ী মেয়াদ গত 2 মার্চ শেষ হওয়ার পর থেকে ইসরায়েল গাজায় সীমান্ত বন্ধ করে দিচ্ছে, সব মানবিক সাহায্য প্রবেশ নিষিদ্ধ করছে এবং উপত্যকাটির একমাত্র ডিস্যালিনেশন প্লান্টের বিদ্যুৎ সংযোগ বিদ্যুৎ বিচ্ছিন্ন করছে। ইসরায়েল বলছে তারা যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে অস্থায়ী মেয়াদ বাড়াতে চায়। প্রথম প্রস্তাবটি মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের সমর্থনের তৈরি। তবে হামাস বলছে তারা কেবল দ্বিতীয় পর্যায়ের অধীনে বন্দীদের মুক্তি পুনরায় শুরু করবে। চলতি মাসের শুরুতে হোয়াইট হাউসের সাংবাদিকদের উইটকফ বলছিলেন, আলেকজান্ডারের মুক্তি সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। মার্কিন জিম্মি বিষয়ক দূত অ্যাডাম বেহলার আলেকজান্ডারকে মুক্তির জন্য হামাসের নেতাদের সঙ্গে দেখা করছেন। হামাস সম্পূর্ণরূপে অবাস্তব দাবি করছে হোয়াইট হাউস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে সম্পূর্ণরূপে অবাস্তব দাবি করার অভিযোগ এনেছে মার্কিন হোয়াইট হাউস। পাশাপাশি সশস্ত্র গোষ্ঠীটিকে গাজায় যুদ্ধবিরতি মেয়াদ বাড়ানোর বিষয়ে জিম্মির মুক্তিতে বাধা দেওয়ার জন্য অভিযুক্ত করা হয়েছে। শুক্রবার 14 মার্চ এক প্রতিবেদনে এর তথ্য জানিয়েছে আরব নিউজ। মার্কিন প্রেসিডেন্ট donald trump মধ্যপ্রাচ্যের বিষয়ক দূত স্টিভ উইটকফ এবং মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের কার্যালয় থেকে এই বিবৃতিতে বলা হয়েছে, ও সময় তাদের পক্ষে ভেবে হামাস খুব খারাপভাবে রাজি হয়েছে, কিন্তু তা নয়। বিবৃতিতে আরো বলা হয়েছে, হামাস সময়সীমা সম্পর্কে ভালোই অবগত। তাদের জানা উচিত যে সময়সীমা পার হয়ে গেছে তাতে আমরা সে অনুযায়ী প্রতিক্রিয়া জানাবো। এতে আরো বলা হয়েছে, ট্রাম্প ইতিমধ্যেই প্রতিশ্রুতি দিয়েছে যে জিম্মি মুক্তি না দিলে হামাসকে চরম মূল্য দিতে হবে। হামাস ও ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি আলোচনা ফের শুরু করার পর সশস্ত্র গোষ্ঠীটি শুক্রবার বলছিল তারা ইসরায়েলি আমেরিকার জিম্মি এবং আরো 4 জনের দেহ অবশেষ মুক্তি করতে প্রস্তুত। ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে হামাস জীবিত জিম্মিকে মুক্তি দিলে যুদ্ধবিরতির প্রথম ধাপ এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত বাড়ানোর জন্য বুধবার উইটকফ একটি প্রেস প্রস্তাব উপস্থাপন করছে। বিবৃতিতে এ প্রসঙ্গে বলা হয়, হামাসকে স্পষ্ট ভাষায় বলা হয়েছিল যে এই ব্রিজ শীঘ্রই বাস্তবায়িত করা হবে এবং মার্কিন ইসরায়েলি দ্বৈত নাগরিক এডান আলেকজান্ডারকে অবিলম্বে মুক্তি দিতে হবে। দুর্ভাগ্যবশত প্রকাশ্যে হামাস নমনীয়তার সঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছে, অন্যদিকে ব্যক্তিগতভাবে সম্পূর্ণ অবাস্তব দাবি করছে যা স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া অসম্ভব। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে ওয়াশিংটন আমেরিকার জিম্মির মুক্তিকে অগ্রাধিকার পাচ্ছে কিনা, জবাবে তিনি বলেন, আমরা সকল জিম্মিকে মুক্তির চিন্তা করি। ইরানের উপর আরোপিত সকল নিষেধাজ্ঞা বেআইনি বলছে রাশিয়া। রাশিয়া বলছে ইরানের বেসামরিক পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে দেশটির উপর আরোপিত সকল নিষেধাজ্ঞা বেআইনি। মস্কো আরো বলছে তেহরান কখনো পরমাণু অস্ত্র তৈরির আকাঙ্ক্ষা করছে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ গতকাল শুক্রবার রাজধানী মস্কোয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, তেহরানের ওপর আরোপিত নিষেধাজ্ঞা আইনগত ভিত্তি নেই বলে রাশিয়া কঠোরভাবে এগুলো বিরোধিতা করছে। তিনি এসব নিষেধাজ্ঞা প্রত্যাহার করার আহ্বান জানান। পেসকভ বলেন, ইরানিরা কখনো পরমাণু অস্ত্র অর্জন করার আকাঙ্ক্ষা প্রকাশ করে এটি কথা বলেনি। কাজেই আমাদের দেশটি ইরানের উপর আরোপিত সকল নিষেধাজ্ঞা অবৈধ ও বেআইনি। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পাশ্চাত্য দাবি করছে যে ইরান সামরিক লক্ষ্যে তার পরমাণু কর্মসূচি পরিচালনা করছে। পাশ্চাত্য এমন সময় এ অভিযোগ করছে যখন জাতিসংঘের পরমাণু তদারকি বিষয়ক সংস্থা IAEA এর গভীর নজরদারিতে ইরানের পরমাণু কর্মসূচি পরিচালিত হচ্ছে। ইরানের মতো এত বেশি নজরদারি ও পরিদর্শন বিষয়ে বিশ্বের আর কোনো দেশের পরমাণু কর্মসূচিতে করা হয় না। ক্রেমলিনের মুখপাত্র পেসকভ এ সম্পর্কে আর বলেন, ইরানের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ হওয়া সত্ত্বেও এ বিষয়ে পশ্চিমা দেশগুলো যে সংকট সৃষ্টি করছে তা কূটনৈতিক উপায় সমাধান করা উচিত। নিষেধাজ্ঞা আরোপ সঠিক পন্থা নয়। সূত্র পার্স টুডে। ট্রাম্পের প্রতিনিধির সঙ্গে মস্কোয় পুতিনের বৈঠক, স্থায়ী যুদ্ধবিরতির আশাবাদ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফের সঙ্গে মস্কোয় বৈঠক করছেন। ওই বৈঠকের মাধ্যমে ইউক্রেনে স্থায়ী যুদ্ধবিরতির বিষয়ে আশা তৈরি হয়েছে। বৈঠকে ট্রাম্পের কাছে পৌঁছানোর জন্য পুতিনের পক্ষ থেকে একটি বার্তা হস্তান্তর করা হয়। সেই সঙ্গে সৌদি আরবের সম্প্রতি মার্কিন ইউক্রেন বৈঠকের বিস্তারিত বিবরণ তুলে ধরেন। ট্রাম্পের পক্ষ থেকে পাঠানো একটি বার্তা পুতিনের হাতে তুলে দেওয়া হয়। মূলত সৌদি আরবে ইউক্রেনের সঙ্গে মার্কিন কর্মকর্তাদের আলোচনার পর দুই দেশের মধ্যে স্বাক্ষরিত যৌথ বিবৃতি সম্পর্কে মস্কোকে অবহিত করেন উইটকফ রাশিয়া সফর করেন।
ওই যৌথ বিবৃতিতে রাশিয়ার সঙ্গে 30 দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয় ইউক্রেন। এর বিনিময়ে কিয়েভকে আবার সামরিক ও গোয়েন্দা তথ্য সরবরাহ করতে রাজি হয় ওয়াশিংটন। সাবেক প্রেসিডেন্ট বাইডেনের শাসনামলে প্রদত্ত এই সহায়তা ট্রাম্প ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছেন, কিন্তু ইউক্রেন এবার 30 দিনের যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কারণে আবার চালু করেন ট্রাম্প। এদিকে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওল্ডস ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলছে, পুতিনের প্রক্রিয়া কিছুটা আশার সঞ্চার হয়েছে। এ নিয়ে ক্রেমলিনের মুখপাত্র বলেন, আশাবাদী হওয়ার কিছু কারণ আছে, তবে পুতিন যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত দিলেও বাস্তব প্রক্রিয়া নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছে এবং এ বিষয়ে ট্রাম্পের সঙ্গে সরাসরি কথা বলতে চান। তিনি স্পষ্ট করে বলছে, শান্তি চুক্তি দীর্ঘমেয়াদে কার্যকর হতে হবে এবং এর মধ্যে ইউক্রেনকে ন্যাটোতে অন্তর্ভুক্ত না করার নিশ্চয়তা থাকতে হবে। সূত্র পার্স টুডে। আফগানিস্তান, ভুটান সহ 43টি দেশের নাগরিকদের ভ্রমণের নিষেধাজ্ঞার পরিকল্পনা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট donald trump প্রশাসন বিশ্বের 43টি দেশের নাগরিকদের ওপর যুক্তরাষ্ট্রের ভ্রমণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে। নতুন এই নিষেধাজ্ঞা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে আরোপিত নিষেধাজ্ঞার তুলনায় বেশি বিস্তৃত হবে। ট্রাম্প প্রশাসনের এই তৎপরতার সঙ্গে সম্পৃক্ত কর্মকর্তাদের কাছ থেকে এমন তথ্য পাওয়া গেছে। ওই কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও নিরাপত্তা কর্মকর্তারা এ সংক্রান্ত একটি খসড়া তালিকা তৈরি করছে। এর চূড়ান্ত প্রস্তাবে কিছু পরিবর্তন আসতে পারে। খসড়া প্রস্তাবে দেশগুলোর নাম উল্লেখ করা হয়েছে, তা হল Afghanistan, Bhutan, Cuba, Iran, Libya, উত্তর Korea, Somalia, Sudan, Syria, Venezuela, Yemen, Belarus, Eritrea, Haiti, Laos, Myanmar, Pakistan, Russia, Sierra Leone, দক্ষিণ Sudan, Turkmenistan, Angola, Antigua and Barbuda, Benin, Burkina Faso, Cambodia, Cameroon, Cape Verde, Gambia, Liberia, Malawi, Mali, Mauritania, Saint Kitts and Nevis, Saint Lucia, Sao Tome and Principe, Vanuatu, Zimbabwe, Chad, Republic of Congo, Democratic Republic of Congo, Dominica, Equatorial Guinea. এর মধ্যে 11টি দেশকে লাল তালিকায় রাখছে। লাল তালিকায় মানে এসব দেশের সব ধরনের ভ্রমণ নিষিদ্ধ, অর্থাৎ এসব দেশের নাগরিকরা কোনোভাবে যুক্তরাষ্ট্রে ঢুকতে পারবে না। এই দেশগুলো হলো Afghanistan, Bhutan, Cuba, Iran, Libya, উত্তর Korea, Somalia, Sudan, Syria, Venezuela ও ইয়েমেন। খসড়া প্রস্তাবের 10টি দেশ কমলা তালিকায় রাখা হয়েছে। কমলা তালিকায় মানে হলো এসব দেশের নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি থাকবে, তবে ভিসা একেবারেই বন্ধ থাকবে না। এর ক্ষেত্রে ধনী ব্যবসায়ীদের ভ্রমণের অনুমতি দেওয়া হতে পারে, কিন্তু অভিবাসী ও পর্যটন ভিসায় কাউকে ভ্রমণ অনুমতি দেওয়া হবে না। সেই তালিকায় থাকা নাগরিকদের ভিসা পেতে বাধ্যতামূলকভাবে সরাসরি সাক্ষাৎকারের মুখোমুখি হতে হবে।